didikebolo অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রী কি কি বিষয়ে ফোন করা যায়, কিভাবে স্ট্যাটাস চেক করবেন, আপনার আবেদন কি পর্যায়ে রয়েছে, সাকসেস রেট কেমন, কতজনের অভিযোগ সমাধান হয়েছে এবং সমাধান না হলে কোথায় কাকে জানাবেন, কি উপায়ে সমাধান হবে, কোন স্ট্যাটাসের কি মানে, কি লেখা দেখে বুঝবেন যে আপনার অভিযোগ সমাধান হয়েছে। এই ভিডিওতে বিস্তারিত আমি দেখাচ্ছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে অল করে নেবেন, এতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে বলি, আপনি যে কোনো সমস্যায় পড়ুন না কেন, অর্থাৎ হাসপাতালে রোগী নিয়ে গিয়ে সমস্যা, কোথাও জলের সমস্যা, রেশনের গুণমান খারাপ বা রেশনে বালি পাওয়া সমস্যা, কোনো অফিসে আপনি গিয়েছেন, অফিসের কর্মচারী আপনার সাথে অসৎ আচরণ করে আপনার কাজ না করে দিলেও অভিযোগ করতে পারেন এই didikebolo অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীতে। এছাড়াও বাংলার বাড়ির জন্য শিল্পী পেনশন, বৃদ্ধ বা বিধবা পেনশন, লক্ষ্মীর ভাণ্ডার জমা করার পরও আপনি পাননি, অনেক দিন হয়ে গিয়েছে, ইত্যাদি সমস্যার সমাধান পাওয়ার জন্য আপনি অভিযোগ জানাতে পারেন সরাসরি মুখ্যমন্ত্রীতে। অভিযোগ করার পর আপনার কাছে আবারও ফোন আসবে। সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করার পর সাকসেস রেট দেখুন জেলায় জেলায়। দেখুন, একটা ম্যাপ দেখতে পাচ্ছেন আর দেখতে পাচ্ছেন একটা সিরিজ, এখানে লেখা রয়েছে। প্রথমে দেখুন দার্জিলিং রয়েছে, বিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট সাকসেস হয়েছে ফোন করার পর। তারপরে আরও দেখুন প্রত্যেকটি জেলা রয়েছে যে ফোন করার পর কত পার্সেন্ট সমাধান হয়েছে, সেটাই এই যে সিরিজটি দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। দেখুন নিচে পুরুলিয়া আছে ছাপ্পান্ন দশমিক সাতাত্তর পার্সেন্ট, মালদা উনষাট দশমিক নিরানব্বই পার্সেন্ট। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকজনেরই সাকসেস হয়েছে এই সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করার পর। সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করার পর ইনাদের সাকসেস হয়ে গিয়েছে, তাই এই রেট সাকসেস রেট এখানে দেখানো হয়েছে। আমাদের দৃষ্টিভঙ্গি, মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের লক্ষ্য হলো প্রতিটি নাগরিকের উদ্বেগ দ্রুত এবং ন্যায়গতভাবে সমাধান করা। আমরা নাগরিকদের উদ্বেগের সমাধানে আন্তরিকভাবে নিবেদিত প্রাণ। উদ্ভাবনী প্রযুক্তি এবং তথ্যভিত্তিক অন্তর্দৃষ্টি ব্যবহার করে পরিষেবা প্রদানের মান উন্নত করে প্রতিশ্রুতিবদ্ধ। সরাসরি মুখ্যমন্ত্রী সাধারণ নাগরিককে রাজ্যের সর্বোচ্চ স্তরের প্রশাসনের সাথে নির্বিঘ্নে সংযুক্ত করে, অর্থাৎ একদম ডাইরেক্ট প্রশাসনের সাথে যুক্ত করে ফোন করে সর্বোচ্চ স্তরের প্রশাসনের সাথে নির্বিঘ্নে সংযুক্ত করে রাখে। কেবল অভিযোগ নিষ্পত্তির বাইরে গিয়ে সরাসরি মুখ্যমন্ত্রী প্ল্যাটফর্মটি গুরুত্বপূর্ণ নীতিগত হস্তক্ষেপ সহায়ক হিসেবে গণ্য হয়েছে। তাই মুখ্যমন্ত্রী এই সরাসরি মুখ্যমন্ত্রী সাইটটি করেছেন। এখানে আপনি যদি স্ট্যাটাস চেক করেন ফোন করার পর সিএমও দপ্তরে, প্রথমে সিএমও গ্রিভেন্স পোর্টাল লিখবে গুগলে গিয়ে, C M O grievance portal, C M O grievance portal লেখার পর C M O dot W B dot gov dot in এইখানটাতে লিঙ্কটাতে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করতেই আপনি চলে আসবেন সিএমও গ্রিভেন্স পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই আপনি যে ফোন করেছিলেন, ফোন করার পর আপনার আবেদনের স্ট্যাটাস অর্থাৎ অভিযোগের স্ট্যাটাস জানতে পারবেন। এখানে দেখুন এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি, এই যে এখানে দেখুন তিন নম্বর অপশানে নো your grievance রয়েছে, নো your grievance এই অপশানটাতে ক্লিক করবেন। এটা আপনি নিজের মোবাইল ফোন দিয়েও করতে পারেন check status. Know your grievance স্ট্যাটাসে ক্লিক করতে এখানে আপনাকে ফোন নাম্বার দিতে বলবে, অর্থাৎ আপনি যে ফোন নাম্বারটা দিয়েছিলেন যখন ফোন করেছিলেন সরাসরি মুখ্যমন্ত্রীতে, সেই ফোন নাম্বারটা দিয়ে পরে নিচে জেনারেট ওটিপি অপশানটাতে ক্লিক করবেন। জেনারেট ওটিপি অপশানে ক্লিক করতেই সেই রেজিস্টার মোবাইলে, অর্থাৎ যে মোবাইল নাম্বার দিয়ে আপনি ফোন করেছিলেন বা ফোন যদিও অন্য কোনো ফোনে করেছিলেন, মোবাইল নাম্বার আলাদা দিয়েছেন, তাহলে সেই মোবাইলে একটি এস এম এস চলে যাবে। সেই এস এম এসটি এখানে দিয়ে, অর্থাৎ ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে ভ্যালিডেট ওটিপি অপশানটাতে ক্লিক করবেন। দেখুন আমি এখানে ওটিপিটা দিয়ে দিচ্ছি। একটি ফোন নাম্বারে আপনি অনেকবার ফোন করতে পারেন। ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করতেই চলে আসবে এখানে স্ট্যাটাসটি। দেখুন ইংরেজিতে যেটা লেখা আছে আমি একটু বাংলায় অনুবাদ করে দেখাচ্ছি যে কি বলছে এই লেখাগুলোতে। দেখুন কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখে লোকপ্রসার সাচমে আমি কল করেছিলাম, এই কলের যে বাংলা অনুবাদ সেটা আমি এখানে দেখাচ্ছি। বাংলায় কি লেখা আসছে, ডিসপোজ হয়ে গিয়েছে complain, matter taken up for. দেখুন এই যে এখানে I N C A Lokprasar scheme অর্থাৎ শিল্পী ভাতার জন্য আবেদন করা হয়েছিল। পুরুলিয়া জেলার ফোনকারী জানিয়েছেন যে তিনি দু হাজার কুড়ি সালের এই যে এই অফিস থেকে শিল্পী ভাতার জন্য আবেদন করেছিলেন, কিন্তু সেখান থেকে কোনো আবেদন পাননি। ফোনকারী এখনও সুবিধা পাননি। ফোনকারী এ বিষয়ে সহায়তা চান। কী হয়েছে অভিযোগের অবস্থা নিষ্পত্তি হয়ে গিয়েছে। নব্বই দিনের বেশি সময় ধরে সমাধানের জন্য বিষয়টি গৃহীত হয়ে আছে। এখানে আরেকটি কমপ্লেন করা হয়েছিল আবাস যোজনা মারফত সেই আবাস যোজনাটাও একইভাবে নিষ্পত্তি বিষয়টি নব্বই দিনের মধ্যে সমাধানের জন্য গৃহীত। অর্থাৎ এগুলো অনেক দিন ধরে পড়ে রয়েছে, এগুলো নিষ্পত্তি হয়ে গিয়েছে, এটা আর কোনো সমাধান হয়নি এখনও, আর হবেও না। তাহলে কি করতে হবে সেটা আমি পরে জানাচ্ছি। স্ট্যাটাস যদি আপনি দেখতে পান তাহলে কি করতে হবে পরে জানাচ্ছি। আর এই যে এখানে আরেকটি অভিযোগ খাদ্যসাথী নিয়ে যেটা অভিযোগ করা হয়েছিল সেটা নিষ্পত্তি হয়ে গিয়েছে আর পরিষেবা প্রদান করা হয়ে গিয়েছে। এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি অলরেডি পরিষেবাটা পেয়ে গেছি, কিন্তু উপরের দুইটি পাইনি, উপরের দুটি পাইনি, নিষ্পত্তি লিখছি, ডিসপোজ হয়ে গিয়েছে লিখছি। দেখুন, matter taken up for resolution with nineteen days, কিন্তু ওগুলোর সমাধান হয়নি। তাহলে কি করবেন যদি সমাধান না হয় সেটাই আমি আপনাদেরকে এখানে বলছি, ভিডিওটি দেখুন। তাহলে এইগুলো যখন আপনি দেখছেন ডিসপোজ হয়ে গিয়েছে কিন্তু এখনও পর্যন্ত আপনার সমাধান হয়নি, তাহলে আপনি কি করবেন? আর পুনরায় ফোন করলে আপনার অভিযোগটা নিচ্ছেও না, তাহলে কি করবেন? এই যে এই পোর্টালে নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা ফোন নাম্বার সরাসরি মুখ্যমন্ত্রী রয়েছে, আর এই যে এখানে W B C M R O at the rate Gmail dot com, এই জিমেলটাতে আপনি জিমেল করবেন। অর্থাৎ আপনি কোনো কাজের জন্য যদি অভিযোগ করেছিলেন, অভিযোগটি নিষ্পত্তি হয়ে আছে, তাহলে আপনার সমস্ত ডকুমেন্ট যা কিছু রয়েছে সেগুলো স্ক্যান করে মোবাইলে দিয়ে তারপর পিডিএফ আকার করে আপনি এই জিমেলটাতে সেন্ড করে দিবেন, তাহলেই আপনার অভিযোগ সমাধান হয়ে যাবে। আর যে অভিযোগ আপনি করেছিলেন সেই অভিযোগের যে স্ট্যাটাস কি দেখাচ্ছে সেটা পর্যন্ত আপনি এই মোবাইলের মাধ্যমে লিখে পরে আপনি ওই যে জিমেল নাম্বারটা রয়েছে সেই জিমেলটাতে পাঠিয়ে দেবেন। তারপরে আপনার অভিযোগটা ওনারা দেখবেন, অভিযোগের ভিত্তিতে যে আপনার ডকুমেন্টগুলো দেখবেন, দেখার পরে আপনার যে অভিযোগ সেটা সমাধান হয়ে যেতে পারে। ভিডিওটি বিস্তারিত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।